গেছিল কি আমাদের প্রচুর ফগ ছিল, তার মধ্যে আমাদের ফগের মধ্যে যেহেতু ফগ লাইটগুলো ছিল না ম্যাম, আমাদের যে ট্রলারগুলো আটকে গেছিলো বহুক্ষণ। তো আটকে যাওয়ার পর ম্যাম প্রচুর আমাদের জ্যাম হয়ে গেছিলো। এবার আমরা প্রচুর মাত্রায় ম্যাম ফগ লাইটগুলো কিনেছি। আর একটা জিনিস ম্যাম, এটা এবার লক্ষ্য করা দরকার ম্যাম, এবার কিন্তু লো টাইড যেটা আছে প্রতিবার থেকেও লো আছে ম্যাম টাইড এবার 12 থেকে 14 জানুয়ারির মধ্যে। তো সেখানে আমাদের আরও সতর্ক থাকতে হবে ম্যাম। ড্রেজিং কাজটা শুরু হয়ে গেছে ম্যাম, আর যেটা নর্মাল ড্রেজিং হয় আমাদের, কিন্তু যেহেতু লো টাইড থেকে লো টাইড আছে ম্যাম, তো সেখানে আমাদেরকে ইরিগেশন ডিপার্টমেন্ট অন্যান্য দপ্তর যারা আছেন, যারা ইন্টার রিলেটেড দপ্তরগুলো আছেন, তাদেরকে একটু সতর্ক থাকতে হবে ম্যাম। আর মোটামুটি ম্যাম সব অ্যারেঞ্জমেন্টসগুলো ইন প্লেস আছে। আশা করছি এবার প্রতি বছর মতো ম্যাম খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারবো ম্যাম।
প্রভাত, তোমরা কি কি অ্যাকশন নিয়েছো?
ম্যাডাম, আমাদের যে ড্রেজিংয়ের কাজ এটা 1 নভেম্বর আমাদের শুরু হয়েছিল ম্যাডাম, এবং আমরা 31 ডিসেম্বরের মধ্যে আমাদের আগের যে চ্যানেল আমরা 1A channel যেটা ড্রেজ করে থাকি সেটা আমরা কমপ্লিট করে নেব। একটা এবার দেখা গেছে ম্যাডাম, একটা হঠাৎ একটা চর জেগে গেল, যেটা লাস্ট 20-30 ইয়ার্স কোনো সময় হয়নি ম্যাডাম। তার জন্য আমরা এক্সট্রা ড্রেজার আনিয়ে ওইটাকে অতিরিক্ত যে ড্রেজিং সেটা আমরা ম্যাডাম 5 তারিখ মধ্যে কমপ্লিট করে নেব। এবং যেহেতু যেটা স্যার বললেন যে লো টাইডটা প্রিভেল করবে, আমরা এবার যে ড্রেজিং করেছি ম্যাডাম সেটা অতিরিক্ত মাটি কেটেছি যাতে ড্রাফটটা সঠিকভাবে পাওয়া যাবে। আমরা আশা রাখছি ম্যাডাম যে লঞ্চের চলাচলের মধ্যে কোনো অসুবিধা হবে না ম্যাডাম।
হ্যাঁ, তোমরা একটা করেছো বড় কাজ, কিন্তু তবুও একটু দেখে নিতে হবে। বঙ্কিমদার কি ওপিনিয়ন? বসুন বসুন, বসে বলুন,
সবই ঠিক আছে ম্যাডাম। ইতিমধ্যে আমাদের মাননীয় পার্থবাবু গেছিলেন, প্রভাতবাবু ডিএম সাহেব থেকে
আপনি বসে বলুন না, বসে বলুন।
ড্রেজিং এর বিষয়টা নিয়ে থ্রেডবেয়ার আলোচনা হয়েছে এবং প্রয়োজনীয় যেটা সিলটেড হয়ে গেছে ম্যাডাম, সেই সিলটেডটা হঠাৎ তৈরি, চড়াটা তৈরি হয়েছে। সেটা হয়েছে বাংলাদেশের একটি জাহাজ গত 7-8 বছর আগে ডুবে গেছিলো, সেটাই আমাদের ওই কচুবেড়িয়া পয়েন্টে এক ওদিক থেকে দুই আর এদিক থেকেও দুই, এটাতে একটা সিলটেশন দেখা দিয়েছে। তা সেই জন্য সেদিনকার পার্থবাবু, প্রভাতবাবু আমাদের ডিএম সাহেব থেকে আলোচনা করে,
তো এই জাহাজটাকে তোলার ব্যবস্থা করা হয়নি?
হ্যাঁ না, একটা অলরেডি আমাদের একটা ফারাক্কা থেকে আর একটা উচ্চ পর্যায়ে ড্রেজিং।
আর্মিকে বললে ওদেরই তো এক্সপার্টস আছে। বাংলাদেশে যে জাহাজটা ডুবে আছে যার জন্য সিলটেশনটা হয়েছে, তা সেটা প্রভাত তুমি আর্মির সাথে কথা বলে নাও না। তা আর্মি যদি ওটাকে তুলে দিতে পারে, it will take time আমার মনে হয়।
না, ওদের ম্যাডাম যে যাত্রীরা ছিল সেটা আপনার তরফ থেকে আপনি ওদের 1.5 বছরের পরে ওদের নাবিকদের যেটা আমরা যেটা রেস্কিউ করছিলাম সেটা তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমাদের তরফ থেকে ডিএম উলগানাথম সাহেব যখন ছিলেন বারবার চেষ্টা করেছেন যে ওই জাহাজটা তোলার জন্য, কিন্তু ওরা জাহাজটা তোলেনি। সেইখানে নূতন একটা সিলটেশন হয়েছে, তবে সেটা কেটে যাবে ম্যাডাম ইতিমধ্যে।
এটা কি নেভিকে বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
নেভির কেউ আছেন এখানে?
এই তো কর্মল হেড উনি।
আচ্ছা ma'am,
Ma'am, can somebody translate into Hindi or English?
Mike, please use your mic.
Ma'am, I didn't get the question, ma'am.
No, they said that the Bangladesh ship was totally, actually it was grounded there.
Okay.
So after that, the siltation was not done because they requested Navy so many times to withdraw this from the.
Okay, ma'am. First of all, there is no request as in for removing a vessel or a wreck. Navy is not equipped to remove a vessel. उसके लिए Dredging Corporation, ma'am, Dredging Corporation of India as well as salvage teams, वो separate salvage teams होते हैं मैम, जो नेवी के पास नहीं है।
कौन कर सकता है?
हमारा भी अगर कोई एक्सीडेंट या कुछ होता है तो हम भी फॉरेन फर्म्स है, इंडिया में भी फर्म्स है जो depending on the difficulty of the salvage हम एम्प्लॉय करते हैं ma'am. It is not resident expertise with Navy is not there.
Disaster management में कोई टीम नहीं है
খুব টেকনিক্যাল এটা আছে ম্যাম।
टेक्निकली?
হ্যাঁ ম্যাম, ড্রেজিং কর্পোরেশনকে আমরা লিখতে পারি ma'am.
Dredging Corporation, you write a letter, but in the meantime it will take time, na?
হ্যাঁ ma'am, ঠিক আছে ma'am. It will take time ma'am.
So this Gangasagar Mela is coming very soon.
হ্যাঁ
So I don't think that within 15 days they will be able to do it, because they have to technically they have to see that whether it is feasible or not, and how much technical experts they want to take from where, and it will take some days.
হ্যাঁ, right
I think before Gangasagar Mela is not possible. After Gangasagar Mela, please take appropriate action so that it should be cleared and it should not disturb our Sundarban area also, because Bangladesh is a foreign country, but if it is there like this, even the Jahaj company also, they have some moral responsibility.
right, okay, right ma'am.
We'll make a request to them, ma'am.
Yes. There should be some system also from our side.
Okay.
If any ships, Titan also they have recovered now after so many years.
They have recovered, ma'am.
And but Titan was very big, but it was a very small. I don't think it will be very big one. But cargo ships is big.
They are big ones, ma'am. এটা জেনে নিচ্ছি ম্যাম।
But এটা আমাদের নলেজে ছিল না।
হ্যাঁ, নলেজে ছিল না ম্যাম, আজকে জানতে পারলাম। এটা কি বাংলাদেশ ওয়াটার্স কি ইন্ডিয়ান ওয়াটার্স?
স্যার নলেজে দিয়েছে তৎকালীন।
এটা ইন্ডিয়ান ওয়াটার্সে আছে।
না, বাংলাদেশ তো ship always come to our side না।
হ্যাঁ,
They use our border and they use our water
right ma'am, এটা জানানো হয়নি।
কেন অনেক আগের থেকে তো দিদি, এটা অনেক আগের থেকে, ঠিক আছে।
area also. হ্যাঁ বলুন, কতদিন আগে?
এটা তো ম্যাডাম 2013 সালে হয়েছিল,
তো এতদিন ধরে ওই জাহাজটা থেকে থেকে ওখানে একটা চর হয়ে গেছে।
চর হয়েছে ম্যাম,
তো একটা যদি কিছু ডুবে থাকে সেটা থেকে একটা চর সৃষ্টি হয়, ফলে এখানে তো সমস্ত তোমার যত লঞ্চ আছে সব ধাক্কা খাবে।
ঠিক আছে। এরাও জানতে পেরেছে এক মাস আগে যখন চরটা দেখেছে ম্যাম, তার আগে এরাও।
তো আগে যখন আগের বার যখন জাহাজ গেল তখন দেখতে পাইনি, এতদিন ধরে জাহাজ যাতায়াত করছে, তো এনি টাইম তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, গত বছর এই চরটা ছিল না ম্যাম, এই সিলটেশন এই জন্য হলো সিলটেশনটা।
গত বছর এই সমস্যা ছিল। এবছরটাই সিল্টেড হয়েছে কচুবেড়িয়া সাইডে, কচুবেড়িয়া।
হ্যাঁ হ্যাঁ
সিলটেশনটা ভালো হয়েছে বলে দেখতে পেয়েছে।
হ্যাঁ ম্যাম।
ওখানে আরেকটু দেখে নাও প্রভাত, সিলটেশনটা যেটা হয়েছে তাতেও কোনো রকম কোনো এফেক্ট করবে কিনা, তাতে দরকার হলে এখনও হাতে টাইম আছে কয়েকদিন, সুতরাং ওটা একটু দেখে নিতে হবে। আমি হোম সেক্রেটারিকেও বলবো যে to take care for this,
ম্যাডাম।
না, আমাদের যে চ্যানেলটা আছে, চ্যানেলের মধ্যে কি ওটা পড়ছে?
হ্যাঁ, চ্যানেল, মূল চ্যানেল।
স্যার, আমাদের যে চ্যানেল আছে সেখানে একটা ডিপ চ্যানেল পার্ট ছিল, সেখানেই চর হঠাৎ দেখা গেল যে জেগে গেল। তো আমরা ম্যাডাম ওই চর যেটা জেগেছে ওটাকে কাটিয়ে একেবারেই আমরা ওইটাকে এটা ঠিক করে নেব ম্যাডাম। কি হ্যাঁ ম্যাডাম, এইবার কোনো অসুবিধা 5 তারিখের মধ্যে আমার একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে ম্যাডাম।
আইসোলেটেড করে।
এবং ওখানে স্ট্যান্ড বাই আমার দুখানা ড্রেজার থাকবে, যদি আরও পলি পড়ে তাহলে আমরা ক্রমাগত ওটাকে ঠিকঠাক করতে থাকবো। আরও কিছু স্পার বানিয়েছে কলকাতা পোর্ট ট্রাস্ট উপর দিকে, কেউ কেউ বলছে বিজ্ঞানীরা যে ওখান থেকেও কিছু কিছু সিলটেশন এদিকে আসছে। তো এখানে বাঁধ মানে বিভিন্ন ধরনের এ হচ্ছে ম্যাডাম.
তুমি এটা ইংলিশে বলো, তাহলে আর্মির যারা আছে তারা নেভিরাও বুঝতে পারবে।
Actually you have got the point না?
मैम, एक रिक्वेस्ट है कि अगर कोई भी जहाज अगर डूबा है या फिर डैमेज उस जगह पर है, मोस्ट इम्पोर्टेंट।